আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ফাইন্ডিংয়ের লজিক্যাল সম্পর্কে কিছু দেখব। হ্যাঁ, that means আমরা ফাইলগুলো ফাইন্ড করবো বাট লজিক্যাল অপারেটরের থ্রুতে। তো আমরা টার্মিনালটা ওপেন করি। ওপেন করার পর আমরা এখান থেকে সিডি ডেস্কটপ লোকেশনে চলে যাই, এন্টার বাটন হিট করি। সো আশা করি আপনারা প্রিভিয়াসলি যে ফাইন্ডিংয়ের আরও ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো আপনারা দেখেছেন। সো ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ কিছু না বোঝারই চান্স বেশি। সো যাই হোক, এখন আমরা চাচ্ছি যে একটা ফাইল লিস্ট, হ্যাঁ আমাদের একটা ডিরেক্টরিতে অনেকগুলো ফাইল আছে, আমরা সেই ফাইলের লিস্টগুলো দেখতে চাচ্ছি, বাট কিছু পার্টিকুলারই ফাইল ছাড়া, that means আমরা চাচ্ছি ডট টিএক্সটি ফরম্যাট এই ফাইলগুলো দেখব না। তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে লিস্টিং করবেন? তো আমরা যদি এখানে প্রথমে ফাইন্ড করি, যে আমরা এখানে ফাইন্ড করলাম, কি ফাইন্ড করলাম, নেম, তারপর আমি ওকে বললাম যে তুমি ডট টিএক্সটি ই ফরম্যাটের ফাইলগুলো তুমি আমাকে দেখাও। এখানে আমি স্টার দিয়ে দিলাম। হ্যাঁ, এখন যদি এন্টার বাটন হিট করি, সে আমাকে কি করতেছে দেখেন তো, টিএক্সটি ফরম্যাটে যত ফাইল আছে সবগুলোই কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, অন্য ফাইলগুলো কিন্তু দেখাচ্ছে না। তো অন্য ফাইলগুলো যদি আমরা দেখতে চাই, আমরা চাচ্ছি যে টিএক্সটি ফাইল আমরা এগুলো দেখব না, টিএক্সটি ফাইল ছাড়া বাকি যেই ফরম্যাটের ফাইলগুলো আছে সেগুলো দেখব। তো সেগুলো কিভাবে দেখব? সেগুলো দেখার জন্য আমরা not operator use করব। তো অনেকেই হয়তো জানেন অ্যান্ড অর not এই অপারেটর সম্পর্কে, যদি না জেনে থাকেন কোনো সমস্যা নেই, আমরা এখানে অত ডিপলি লজিক দেখাচ্ছি না, আমরা জাস্ট কিছু বেসিক আইডিয়া নিচ্ছি যে আমরা কিভাবে এই ফাইলগুলো দেখতে পারবো কিছু কন্ডিশনাল লজিকের থ্রুতে। তো এখন আমরা চাচ্ছি যে তুমি টিএক্সটি ফাইলটা দেখাবা না, টিএক্সটি ফাইল ছাড়া যত ফাইল আছে সেগুলো তুমি আমাকে দেখাবা। তো সেটার জন্য আমরা কি করব, সেটার জন্য আমরা সিম্পলি ফাইন্ডের পরে এখানে আমরা লিখব নট। হ্যাঁ, that means তুমি ফাইন্ড করো, সবই ফাইন্ড করবা, বাট ডট টিএক্সটি ফরম্যাটে যে ফাইলগুলো আছে সেইগুলো ছাড়া তুমি বাকি সবগুলো ফাইন্ড করে আমাকে দেখাবা। তো এখন যদি এন্টার বাটন হিট করি, দেখেন আমাদের এই হোল লিস্টে আমরা টিএক্সটি ফরম্যাটের কোনো ফাইল পাবো না। আমরা এখানে দেখেন এইচটিএমএল পাচ্ছি, ফরম্যাট ছাড়া আমরা যেগুলো ফাইল ক্রিয়েট করেছি, অনেক ফাইল ক্রিয়েট করেছি যেগুলো কিন্তু আমরা কোনো ফরম্যাট দেইনি। হ্যাঁ, তো সেগুলো লিস্ট কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, এবং এখানে অন্যান্য যে ফরম্যাটগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমরা যদি একটু উপরে যাই, আমি যে ব্যাক বাটন প্রেস করে উপরে যাচ্ছি, ওকে সরি, তো আমি এখান থেকে উপরে যাই, যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাবো যে কতগুলো ফাইলে ডট টিএক্সটি ছাড়া বাকি যত ফাইল আছে সবগুলো ফাইলই কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। এ দেখেন ডট সিএসএস, ডট জেএস, হ্যাঁ এই ফাইল আমাদের যাবতীয়, যেমন দেখেন ডট সেভ, সব ফাইলই দেখাচ্ছে, জাস্ট টিএক্সটি ফরম্যাটের এই ফাইলগুলো ছাড়া। তো আশা করি বুঝতে পারতেছেন যে লজিক্যাল অপারেটর থ্রুতে কত সুন্দরভাবে আপনারা ফাইলগুলো সর্ট আউট করতে পারবেন। এখন আমরা আরেকটা কাজ করি, লাইক আমরা চাচ্ছি যে এই যে যে আমরা গতবার যেই ফাইলগুলো ক্রিয়েট করেছিলাম বা মডিফাই করেছিলাম সেই ফাইলের লিস্টগুলো দেখতে, সেটা কিভাবে দেখব আপনারা ইতিমধ্যেই জানেন। আমরা এখানে ফাইন্ড লিখলাম, লেখার পর এখানে এম টাইম লিখব, লেখার পর আমরা এখানে ধরেন পাঁচ দিয়ে দিলাম, that means পাঁচ দিন আগের আমাদের ফাইলগুলো দেখাবে। হ্যাঁ, এন্টার বাটন হিট করলাম, দেখেন আমাদের ফাইলগুলো কিন্তু দেখাচ্ছে। তো এখানে আমরা একটা কাজ করি, এখানে আমরা আরেকটা ফাইল ক্রিয়েট করি। এইখানে আমরা একটা ডট টিএক্সটি নামের একটা ফাইল ক্রিয়েট করি। হ্যাঁ, তো এখানে আমরা ওপেন টার্মিনাল দিলাম, তারপর টাচ, তারপর এখানে আমি বললাম যে file dot T X T, enter button hit করলাম, ফাইল ডট টিএক্সটি নামে একটি ফাইল ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা যদি এখন আবারও পুনরায় যেই command আছে সেটা যদি রান করি, এই যেমন ফাইন্ড, তারপর হচ্ছে এম টাইম মানে মডিফাইড টাইম, এরপর ফাইভ, এন্টার বাটন হিট করলাম, দেখেন আমাদের এই যে পাঁচ দিন আগের ফাইলগুলো দেখাচ্ছে। এই লজিকটা কিন্তু ট্রু, কারণ এটা কিন্তু পাঁচ দিন পাঁচ দিনের কম সময় বা পাঁচ দিন আগের, পাঁচ দিন আগে বলতে এরকম না যে ছয় দিনের ফাইলগুলো দেখাবে, এরকম না, এক থেকে পাঁচ দিনের মধ্যে যে ফাইলগুলো আছে সেগুলো তুমি আমাকে দেখাবা। হ্যাঁ, সে কিন্তু সেটাই দেখাচ্ছে আমাদেরকে। তো এই ফাইল ডট টিএক্সটি এটাও কিন্তু এই যে আজকেই বা মাত্রই ক্রিয়েট করলাম, তো এটা কিন্তু লজিকের সাথে মিলেছে, সে বুঝতে পেরেছে যে হ্যাঁ পাঁচ দিন পরে যাব না, জাস্ট পাঁচ দিন আগের যে ফাইলগুলো আছে সেগুলোই আমাদেরকে দেখাবে এবং সেগুলোই দেখাচ্ছে। তো এখন আমরা চাচ্ছি যে এই ফাইলগুলো দেখাবা তুমি আমাকে, সমস্যা নেই, বাট এখানে আমি ওকে বলে দিচ্ছি যে নট, এরপর এখানে আমি বলে দিতেছি যে তুমি আমাকে ডট টিএক্সটি ফাইল ছাড়া পাঁচ দিন আগের মধ্যে যতগুলো ফাইল আছে সেগুলো লিস্ট করে দাও। এন্টার বাটন হিট করলাম, এখানে এটা বলতেছে কেন, কারণ আমরা এই নটটা পরে দিয়ে দিয়েছি। সো এটা যদি আমরা এই আগে প্লেস করি, এন্টার বাটন হিট করি, তাও আমাদেরকে দেখাচ্ছে না। কারণটা কি? কারণ আমরা এখানে কিন্তু একটা ফরম্যাট দিতে ভুলে গিয়েছি। হ্যাঁ, এখানে তো আমাদের বলে দিতে হতো, আমরা এখানে নটটা পরে দিচ্ছি, এটা কোনো সমস্যা না। হুম, আমরা এটা আগে পরে যে কোনো জায়গায় দিতে পারবো। তো আমরা এখানে বলে দিলাম ওকে যে নট, এরপর এখানে বলে দিলাম যে নেম। হ্যাঁ, এই নেমটা তো আমাদের, এই ফাইল টাইপের নেমটাও তো আমাদের দিয়ে দিতে হবে যে টেক্সট ডট টিএক্সটি কী সেটা তো আমাদের ডিক্লেয়ার করে দিতে হবে। তো এখন যদি আমি কমান্ডটা রান করি তাহলে আমরা দেখতে পাবো যে ফাইল ডট টিএক্সটি ছাড়া যত ফাইল আছে সবগুলোই কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, রাইট? অনেক মজার। তো আমরা চাইলে এই নটটা না লিখে আমরা সিম্পলি এক্সক্লেমেটরি সাইন দিতে পারি। হ্যাঁ, এই সাইনটা যদি দেই, দিয়ে যদি এন্টার বাটন হিট করি তাহলে আমরা দেখতে পাবো সেম একই কাজটা করতেছে, রাইট? সো আমরা এই দুইটার একভাবেই আমরা যে কোনোভাবে একটা ইউজ করতে পারবো, সমস্যা নেই, যে যেটাতে কমফোর্ট ফিল করেন। তো আমি পার্সোনালি এটাই ইউজ করি। তো এখন আমরা আরেকটা অপারেটর সম্পর্কে দেখি। যেমন আমি চাচ্ছি যে একটা ফাইল ফাইন্ড করতে, হ্যাঁ দুইটা ফাইল ফাইন্ড করতে। যেমন আমি এখানে বলতেছি ফাইন্ড, তারপর এখানে বলতেছি I name, তারপর এখানে বলতেছি মানডে, বা এই স্টার ক্যারেক্টারটা দিলাম, that means M O N এবং এম ও এন এর পরে যে কোনো নাম থাকতে পারে এমন নামের লিস্ট তুমি আমাকে দেখাও। এন্টার বাটন হিট করলাম, সে কিন্তু আমাদেরকে এরকম একটা লিস্টে দেখাচ্ছে। এখন আমরা চাচ্ছি যে I name দিলাম, দেওয়ার পর এখানে আমি বলতেছি টুয়েসডে নামেরও ফাইল তুমি আমাকে দেখাও। এন্টার বাটন হিট করি, সে দেখাচ্ছে না। এখন এটা যদি আমি সিঙ্গেল এজ সার্চ করতাম, দেখি দেখায় কিনা, তাও দেখাচ্ছে না, কারণ আমাদের এখানে মেবি ফাইল নেই। তো আমরা একটা কাজ করি, জানুয়ারির মধ্যে ফাইলের ভেতর ঢুকি, দেখি কোন কোন ডেটগুলো আছে। ও আচ্ছা, থার্সডে আছে, সানডে আছে, ওকে। তো আমরা এখানে থার্সডেটা দেখতে পারি, এন্টার বাটন হিট করলাম, তাও দেখাচ্ছে না, কেন? স্টার দিলাম, এন্টার বাটন হিট করলাম, হ্যাঁ এখন দেখাচ্ছে, কারণ আমরা তখন স্টার দিইনি। হ্যাঁ, তো স্টার দিইনি এটা বড় সমস্যা না, বড় সমস্যাটা হচ্ছে যে শুধু থার্সডে নামে কোনো ফাইল ছিল না। তো স্টার দ্বারা আমি বলে দিলাম যে হ্যাঁ থার্সডে নামেরও ফাইলগুলো দেখাও। তো এখন দেখেন আমরা চাচ্ছি একই এক লাইনেই একটা লাইনে কমন করব, বাট আমরা ফাইল দেখব দুইটা বা দুই টাইপের ফাইল দেখব। তো আমি ওকে বলতে পারি যে ফাইন্ড তুমি I name করো বা তুমি ক্যারেক্টারটা রিমুভ করে জাস্ট মন্ডে বা এরকম মানডের কোনো ফাইল যদি পাও সেটা আমাকে দেখাবা। এরপর আমরা এখানে বললাম I name তারপর থার্সডে, এরপর স্টার দিলাম। হ্যাঁ, এখন এন্টার বাটন হিট করলাম, কি আমি ওকে বলতেছি যে তুমি মানডেটাও দেখাবে এবং থার্সডেটাও দেখাবে, এরকম কিন্তু বোঝা যাচ্ছে, রাইট? তো এখন যদি এন্টার বাটন হিট করে দেখেন সে আমাকে কিছুই বলতেছে না। কেন? কারণ এটা এভাবে কাজ করবে না। আমরা এখানে একটা ফরম্যাট ইউজ করতে পারি, আমরা জাস্ট অর দিতে পারি। হ্যাঁ, এখানে আমরা অর দিলাম। অর দিলে কি হবে, দুইটার মধ্যে একটা লজিক যেটাই সেম পাবে বা যেই লজিকটাই মিলবে আমাদেরকে সেটাই দেখাবে। তো এন্টার বাটন হিট করি, হিট করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটা লজিকই মিলেছে, দ্যাটস আমাদেরকে এই দুই রকমের ফাইল দেখাচ্ছে। এখন আমরা ওই যে প্রিভিয়াসলি একটা ভুল করেছিলাম, সেম ভুলটা আমরা আবারও করি ইচ্ছাকৃতভাবে। এখন যদি আমরা এন্টার বাটন হিট করি, দেখেন এই ফাইলটা কিন্তু সে পেল না, কিন্তু তাও আমাদেরকে এটা দেখাচ্ছে। That means এই দুইটার মধ্যে একটা মিললেই সে আমাদেরকে দেখাবে, রাইট? তো আশা করি এটা বুঝতে পেরেছি। তো আমরা চাইলে এইভাবেই লজিক্যাল অপারেটর ইউজ করতে পারি। সো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।